হাই এভরিওয়ান, সবাইকে কেমন আছেন? আমি একটু যাবো হচ্ছে একটু বাইরে। এটা তো এখন ঠান্ডার সময় সবচেয়ে বিগ প্রবলেম হচ্ছে একটু মুলে মেলে হাসার সময়, কথা বলার সময় লিপটা খুব একটা প্যারা দিচ্ছে। হুম, তারও সলিউশন আছে। এই যে হালকা পাতলা এটা একটু অ্যাপ্লাই করে নিলাম। এটাতে কোনো লিপে এক্সট্রা কালার আসবে না, জাস্ট লিপটাকে সফট করবে, ডিপলি ময়শ্চারাইজ করবে, কোনো কালার দিবে না। Nivea lip care. তো এই ঠান্ডার সময় আমি তো মেয়েদের কথা বলবো না, মেয়েরা তো সবসময় সাজুগুজু, সবসময় স্কিনের যত্ন নেয়, লিপের কেয়ার নেয়। তবে ছেলেরা, ছেলেদের স্কিনের বারোটা বাজে, লিপের বারোটা বাজে। ঠান্ডার সময় আপনি যে, আমি একটা এই যে নিভিয়া লিপ কেয়ারটা নিলাম, এই আপনারা এভাবে আপনাদের পছন্দের যে কোনো একটা লিপ কেয়ার ইউজ করতে পারেন, যেটাতে কোনো কালার হবে না, জাস্ট লিপটা ভালো থাকবে, সুস্থ থাকবে, সতেজ থাকবে, ইচ্ছে মতো হাসতে পারবেন, ইচ্ছে মতো কথা বলতে পারবেন। মেয়েরা তো সবসময় চর্চায় থাকেন, সবসময় স্কিনের যত্ন নেন, ত্বকের যত্ন নেন। তো ছেলেদের জন্য এই ঠান্ডার সময় সবচেয়ে বেটার হচ্ছে এই ধরনের কালারলেস যে কোনো একটা ব্র্যান্ডের নিজের পছন্দ মতো লিপ কেয়ার ইউজ করা। সবসময় লিপ কেয়ারটা পকেটে রাখবেন, যখনই ঠোঁটে ঠান ঠান ভাব খাবে আপনি এটা ঠোঁটের উপর অ্যাপ্লাই করবেন, ইচ্ছে মতো হাসবেন, ইচ্ছে মতো কথা বলবেন, কোনো স্বস্তি ফিল হবে না। ঠান্ডার সময় এই যে লিপ টান টান ভাবটা অনেকটা অস্বস্তিকর অবস্থায় ফেলে সবাইকে। তো স্পেশালি এই ঠান্ডার জন্য ছেলেদের জন্য আমি সাজেস্ট করব, ছেলেরা এই ধরনের, আমি তো নিভিয়াটা ইউজ করছি, যে যার যার পছন্দ মতো একটা ব্র্যান্ডের লিপ কেয়ার ইউজ করবেন, যেটাতে কোনো কালার আসবে না, জাস্ট আপনার লিপটাকে খুব সতেজ রাখবে। আপনি ইচ্ছে মতো হাসতে পারবেন, ইচ্ছে মতো কথা বলতে পারবেন, কোনো টান টান ভাব পাবে না, কোনো অস্বস্তিকর কিছু ফিল হবে না, লিপটা থাকবে একদম স্বতঃস্ফূর্ত সতেজ। হুম, ছেলেদের জন্য এটাই সাজেস্ট। ছেলেরা তো একটু মানে স্কিনের তেমন একটা কেয়ার নেয় না, তো শীতকালে কিন্তু এই ঠান্ডার সময়ে স্কিনের কেয়ার নেওয়া জরুরি। আর আপনি লিপের তো কেয়ার নেবেন, এরপর ভালো ব্র্যান্ডের ভালো একটা ডিপলি ময়শ্চারাইজেবল, মানে টোয়েন্টি ফোর আওয়ার ময়শ্চারাইজ রাখে এরকম একটা ভালো ব্র্যান্ডের লোশন আপনি অল স্কিনে, বডির স্কিনে, ফেস স্কিনে, অল স্কিনে আপনি ইউজ করবেন। জাস্ট ভালো থাকবেন, আপনার স্কিনও ভালো থাকবে। আবার বলবো, দিন শেষে নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নেন। আল্লাহ হাফেজ।